এখন উনি দেড় টাকার বয়াতি কথা বলতেছে, আবার বলতেছে পাশের কারো কথা কমু না, তে ওই জামার মতো হয়ে গেছে। উনি কইতেছে জামা ওরও না আমারও না। এখন যারা চালাক তাদের তাদের কি বুঝার বাকি আছে ফকির?
না
কি আপা বুঝার বাকি আছে?
না না
কত সত্য।
তো উনি কইতেছে আমি দেড় টাকার বয়াতি, আমি ছোট মোটো গায়ক, ইউটিউবের বাইকে কইতেছে আপনারা গান টান ছাইরেন, পাশের পাশের কাউরে কমু না। এটা কোনো কথা হইল? হ্যাঁ আচ্ছা, আপনি কয় টাকার শিল্পী এটা আপনারে আপনি ছোট করতেছেন, এটা আপনার বিষয়, কিন্তু আপনি এইভাবে তো আপনি আরেকজনের টার্গেট করে কথা বলতে পারেন না।
না,
হ্যাঁ
আমি আমি অত বড় শিল্পী না, আমি সবার চাইতে বাংলাদেশে একদম ছোট একটা শিল্পী। তবে একটা কথা আপনাকে বলি দেওয়ান, আপনি দেড় টাকার বয়ত হইতে পারেন, আমি খুব ছোট বয়তে, কিন্তু দেড় টাকার বয়তি না।
হ্যাঁ, কত সত্য।
কারণ আমি
এই কথাটা আপনি মাথায় ঢুকায় রাখেন।
নজর খারাপ তো, নজর খারাপ।
আপনি দেড় টাকার বয়তি হইতে পারেন, আমি বাংলাদেশের সবচেয়ে ছোট শিল্পী, কিন্তু দেড় টাকার বয়তি না। আমি খালি আপনার বললাম, আপনি এটা মাথায় ঢুকাই রাখেন। আমি কয় টাকার বয়তি এটা যারা আমাকে বায়না করে তারা জানে।
হ্যাঁ
আমি শুধু এটুকু বললাম, আমি আপনার চাইতেও ছোট, আপনি আমার বড় ভাই, আমার আমার বয়স আপনার গানের বয়স সমান, সোজা কথা।
হ্যাঁ
আমার বয়স আপনার গানের বয়স সমান, কিন্তু আমি দেড় টাকার বয়তি না। আমি কয় টাকার বয়তি এটা আমার কমিটি ভালো জানে, এর চেয়ে বেশি কিছু আপনাকে বলতে চাই না। কিন্তু একটা কথা বলি আপনাকে, আপনি একটা কথা আমাকে বলছেন, বড় দুঃখ পাইছি ভাই। আপনি বলতেছেন আমাকে যদি কেউ ছোট করে শান্তি পায়, বড় হইতে চায়, হোক ভাই, আমি আপনাকে সম্মান করি নুর আলম ভাই, আমি আপনাকে ছোট করে একটা কথাও বলি নাই। আমি আপনাকে ছোট করে বড় হইতে যাব কেন?
হ্যাঁ,
আমি পালার ক্ষেত্রে আপনাকে একটা কথা বলছি, এটা একটা মজা, পালাটা একটা আনন্দের বিষয়, এখানে আমি আপনাকে ছোট কেন করব? আমি আপনাকে কখনো ছোট করে কথা বলি নাই। আমি বাংলাদেশে কোনো শিল্পীকে ছোট করে কখনো কথা বলি না। আমার উস্তাদ, আমার মা একটা কথা বলছে, তুমি পালা টিকাইতে যায় তুমি আমাকে কখনো চিনো না, যতক্ষণ পালা গাইবা তুমি তখন তোমার উস্তাদকেও তুমি চিনো না।
হ্যাঁ
হ্যাঁ,
পালা যখন শেষ, তোমার মা আছে, তোমার ভাই আছে, তোমার বাপ আছে,
হ্যাঁ, পালাই বুঝে না।
ভালো কথা, ভালো কথা।
পয়েন্টে যেটা পড়বে সেটা আবার বলতে হবে। কিন্তু আপনি আমাকে বলতেছেন আমাকে ছোট করে কেন রে ভাই? আপনি আমার গুরুজন ব্যক্তি, আমি আপনাকে কেন ছোট করতে যাব?
হ্যাঁ
এই ধরনের কথা আপনি বললেন না ভাই।
কচি মাছ।
আবার বলতেছে দয়াল নবীকে আপনি জানেন?
দয়াল নবীকে আপনি জানেন?
হ্যাঁ।
মানে দয়াল নবীকে আমি কি জানি? মানে কথাটা বলে সে ধমক দিয়ে বলতেছে আমি নবীর উম্মত, আমি জানি না? আমি একজন মুসলমানের সন্তান, আমি নবীকে জানি না?
জানি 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 জানি।
আমি কি আমি কি অন্য গ্রহে থেকে আসছি নাকি?
হে সব জানে।
না না না,
আপনি যতটুকু জানেন দয়াল নবীকে, আমি ততটুকুই জানি।
জানি। হ্যাঁ
আপনি একজন সাধারণ মানুষ, আমি একজন সাধারণ মানুষ। আপনি আল্লাহর ওলি না, আমি আল্লাহর ওলি না।
হ্যাঁ
কি আমি পালা গান করি, আমি আমি জানবো না? আমার যতটুকু ক্ষুদ্র জ্ঞানে জানার দরকার দয়াল নবী কে, আমি ততটুকু জানি।
হ্যাঁ,
হ্যাঁ
আপনি আমার ধমক দিয়ে কইতেছেন দয়াল নবীকে আপনি জানেন?
পিসা পাচ্ছে রে বাবা রে বাবা।
আবার কইতেছে এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার আই দুনিয়াতে আইছে, কোন বেড়ায় ছিটতেও পারেনি।
হ্যাঁ।
আচ্ছা কন তো, এটা কি কোনো ভাষা হইল?
না না,
হ্যাঁ,
বেদবি বেদবি।
বেয়াদবি হইছে, বেয়াদবি বেয়াদবি।
চুপ, কোনো কথা বলবা না। আমি চাই না আমার কোনো পোলাপান কোনো রং কথা বলুক, একদম চুপ। কোনো বেটায়ও ছিটতে পারে না। কথার মানে কি? তার আল্লাহর নবী পয়গম্বর, আমার মতো মানুষ না তারা, তাদেরকে মাপার মতো কথা আমরা বলতে পারি না। হ্যাঁ, নবীদের নিয়ে কথা আমরা বলতে পারি না, কোনো বেটায়ও ছিটতে পারে না, এটা কোন ধরনের কথা? আপনি একজন জ্ঞানী মানুষ, আপনি হাদিস কোরআন বই পুস্তক পড়েন, আপনি কথা বলবেন কেন? ভাষার মধ্যে অবশ্যই শালীনতা থাকতে হবে। আবার কি বললেন? আমি গান গাইছিলাম বাবা কি গাউসুল আজম বাবা নূরে আলম। আচ্ছা আমি কি বলছি? আমার পালা হচ্ছে শরীয়ত। আমি গাওয়ার আগে বলছি যে আমার পালার থেকে আমি শরীয়তের একটা গান গাইছি বাবা, আমার পালার গান শেষ, এবার আমি দরবার থেকে আদেশ আসছে আমি ওমর চান্দের নামে একটা গান গাবো। কইছি না বাবা? পালা যেটাই হোক, তারপরে কিন্তু আমি দয়ালের গান গাইতে পারি, আমি বিচ্ছেদ গানও গাইতে পারি, ওইটা তো আমার ধারার মধ্যে নাই, তাই না?
হ্যাঁ
আমি বইলা গান গাইছি, তারপরে সে আমার গানটাকে নিয়ে উপহাস করলো, আমি কেন দরবারের গান গাইলাম? গেল। আবার আমি প্রথমে ওনাকে বলছিলাম গানটা গাওয়ার সময়, আমি কিন্তু একবারও তাকে বলি নাই যে আপনি শরীয়ত মানেন না। আমি বলছি যে ফকির সাহেব, আপনি যদি শরীয়ত মানেন তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না মানেন তাহলে আমি পরের মঞ্চে দাঁড়ায় আপনার সাথে আমার কথা আছে।
হ্যাঁ
আমি আপনাকে বলি নাই যে আপনি মানেন না, এবং আমি বলছি আমি একজন সুন্নি আলেম, আমি মারফতকে সম্মান করি, আমি মারফতকে মানি, আমি তরিকা মানি। আমি কিন্তু এই কথাটা বলছি যে আপনি যদি শরীয়ত মানেন আলহামদুলিল্লাহ, আর না মানলে আমার কথা আছে।
হ্যাঁ।
আপনি কি বললেন যে আমি অযথাই আপনার সাথে কতক্ষণ পেশাল পারলাম। আবার আপনি বলছেন কি যে আমি প্রথম মঞ্চে দাঁড়ায়া আপনার শরীয়তের আলোচনা তো আমি কইরেই গেছি, কেন আপনি শরীয়তের আলোচনা করবেন? আপনারা পালা দিছি মারফতের, আপনারা কি শরীয়তের আলোচনা করার জন্য পালা দিছি নাকি? আপনার মারিফতের আলোচনা করতেই তো দুই ঘন্টা যাইব গা। আপনি মারিফতের আলোচনা দাঁড়ায় করলে তো দুই ঘন্টা মঞ্চ করতে পারেন। আমার শরীয়তের একটা কথা আপনার বলার দরকার নাই। আপনি দাঁড়ায় দাঁড়ায় কতক্ষণ আমার শরীয়তের আলোচনা সূচনা কতক্ষণ কইছেন, কইয়া তারপরে মারফতের গান ধরছেন কেন?
হ্যাঁ।
ভাত খানা একবারে হাত ধরছে আরেকবারই না। আবার কইতে একটা গল্প দিছে, কি জানি শিয়াল আর কিসের জানি একটা নাকি কুমিরের, মানে এমন এক গল্প দিছে জাগা মতন ধরতেইব। মানে হ্যাঁ যে জায়গার কথা কইছে ওটা তো আমি কইতে পারি না, কারণ আমি তো মেয়ে মানুষ, আমি তো চাইলেই সব কথা বলতে পারি না। শুনেন, জাগা মতনই আপনারা ধরছি, এর চাইতে তার বেশি জায়গায় ধরতে করেন না, পরে এমন সিপ দিব দমটা পরে বাইরে হয়ে যাবে। বেশি চেতায়েন না। ওই যে বাবা বল্লা আছে না, বল্লা চাকের মধ্যে থাকে, হ্যাঁ, ওটার মধ্যে একবার যদি মনে করে একটা ঢিল মারেন, দেখবেন যে দুই একটা আসে, দুই এক জায়গায় যদি কামড় দেয় তাহলে বাঁচবেন। এরপর পুরাটা ভাঙ্গা যখন সবটি এক লগাইব না, একেবারে মুখ টুক পয়সা ধরবো, দেখবেন চেহারা থাকবে পুরো বসকে যাইব গা। আবার বলতেছে কয় জৈনপুরি, জৈনপুরি মাওলানা আপনি চিনেন? হ্যাঁ। কয় তার সাথে কি বড় মাওলানা? কয় মনসুর হেল্লাজের চাইতে কি বড় মাওলানা? না রে ভাই, আমি সাধারণ একজন মানুষ, সাধারণ মাওলানা, তার অনেক বড় মাওলানা, কিন্তু আমি চিনি। হুম, কিন্তু আমি চিনি, যেহেতু আমি একজন আলেম, আমি চিনি, আমি জানি, চিনবো না কেন? আমি পড়ছি না, আমি কিতাব পড়ছি না, আপনি যতটুকু জানেন আমিও ততটুকু জানি, না জানার কিছু নাই। কিন্তু একটা বিষয় হচ্ছে কি, আপনি আমাকে বারে বার বলতেছেন আপনি কি চিনেন, আপনি কি জানেন, আপনি আমাকে এই কথা তো বলতে পারেন না। আমি যেহেতু আপনার প্রতিপক্ষ, আমি জেনেই তো আপনার সাথে গান গাইতেছি। আপনি বারবার আমার ধমক দিয়ে কইতেছেন আপনি কি জৈনপুরের চিনেন, আপনি কি মনসুরের চেয়ে বড় মাওলানা? কি রে ভাই, এগুলা কি?
আইসক্রিম বেচতেছে।
হ্যাঁ, আপনিও বই পুস্তক পড়ে গান গান, আমিও তো ওইটা পড়েই গান গাই। তো আপনি আমাকে এইভাবে থ্রেট মারে কথা বলতে পারেন না,
না না,
এটা চলে না, এগুলো কইরেন না।
মুরব্বি।
হ্যাঁ, দেশে নতুন না,
নতুন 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 দেশে নতুন।
কয় আমার তরিকায় আসেন, কয় হ আপনার তরিকাই তো যামু, ঠিকই আছে। কেন আমার শরীয়তে থাইকা কি আমি আল্লাহ রাসূল পামু না? হ্যাঁ, বাসিয়ালার আটকাও, বার্তা বাহক যাইতেছে। জালালউদ্দিন খার একটা গানের মধ্যে আছে, যার যেভাবে মন মজেছে সেইভাবেই সাধন ভজন। হ্যাঁ, মাওলার পীড়িতের নাই পাঞ্জি পুঁথি, নাই পীড়িতের ভেদ বিধান, সময় মতো প্রণয় সূত্রে আপনি সূত্রে মারে টান।
হ্যাঁ, কথা সত্য।
যার যেভাবে মন মজেছে সেইভাবেই সাধন ভজন।
হ্যাঁ
তাইলে আপনি মারফত করেন কাকে পাওয়ার জন্য? তাকে পাওয়ার জন্য। আমি শরীয়ত করি কাকে পাওয়ার জন্য? তাকে পাওয়ার জন্য। শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, যে যেটাই করেন না কেন একমাত্র কিন্তু মূলে একজন। তাহলে আপনি মারফত করেন ওইখানে, আমি শরীয়ত করি তার জন্য। তাহলে আপনি সেখান থেকে আপনি তাকে পান, আমি আমার শরীয়তে থেকে আল্লাহ আল্লাহ রাসূলকে পাবো, সমস্যা কি?
হ্যাঁ, কথা সত্য।
আপনার তরিকতে যাই আমার পাইতেও তার মানে আছে নাকি? হ্যাঁ, কোন জায়গায় লেখা আছে নাকি যে শরীয়তে থেকে আল্লাহ আল্লাহ রাসূলটা পাওয়া যাইব না?
না না,
হ্যাঁ, বিষয়টা এরকম না। ও আমি আপনার তরিকতে যাই আর আপনার সুবিধা হোক, বিষয়টা এরকম না।
হ্যাঁ,
আপনি আপনার মারফতে থাকেন, এবাদত বন্দেগী করেন, আমি আমার শরীয়তে থাইকা আমি আমার আল্লাহ আল্লাহ রাসূলরে খুঁজতেছি। কারণ সেই দোলনা থেকে কবর পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত, আওয়াল আখের জাহের বাতেন সর্ব জায়গায় আমার শরীয়ত। এটা আপনার বুঝতে হবে, এটা ভুলে গেলে হবে না, একটু মনে রাখেন বিষয়টা। যাক, যা বলছে এই পর্যন্তই বলা কয়, ইতি টানলাম। উনি আমাকে বলছে, আমি বলছিলাম নামাজ হচ্ছে বেহেশতের চাবি, এবার উনি আমাকে এটা ফিরে বলছে যে আর বেহেশতের স্বাদটা হচ্ছে হাকিকত। এই শরীয়তের নামাজের যে চাবি, চাবিটা দিয়ে এই তরিকতের তালাটা খুলবে, খুলে যাবে হচ্ছে বেহেশতের। বেহেশতের যে স্বাদ, এই স্বাদটা হচ্ছে হাকিকত, আর এই বেহেশতের মালিক হচ্ছে মারিফত। যেটা সত্য সেটা সত্য। আমি গায়ের জোরে কখনো পাহাড় ঠেলি না আপনার মতো।
বাহ বাহ বাহ, কথাই শেষ।
কথা সত্য, কথা সত্য।
আপনি তো গায়ের জোরে পাহাড় ঠেলতেছেন, আমি ওইরকম না।
হ্যাঁ,
এবার আমাকে আরেকটা প্রশ্ন করছে, এই যে আমরা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু সাল্লাম বলে আমরা যে